আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে একটা গাড়ি, এই গাড়িটা বিক্রয় করা হবে। এটাকে নসিমন কিংবা টেম্পু বলা হয়। খুবই টনটনা একটা গাড়ি, যারা প্রতিদিন আট থেকে দশ টন মালামাল বহন করা সম্ভব এই গাড়ি থেকে। এই গাড়িটা বিক্রয় করা হবে। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তীতে আমাদের ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা বিক্রির গাড়িগুলো আপলোড করলে যেন আপনাদের সন্ধানে মিলে যায় এবং আপনারা যেন ভালো ভালো condition tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। গাড়িটি প্রায় আট থেকে দশ টন মালামাল বহন করা যায় এই গাড়িতে। গাড়িতে ইউজ করা আছে ব্যাকফুট গাড়ির গিয়ার, এল বত্রিশ ডিজেল ইঞ্জিন, জাপানি ডিপ্রেসেন্স। পিছনে আছে সাত হাজার পনেরো সাইজের ভালো মানের চারটি চাকা, সামনে আছে পাঁচ পঞ্চাশ তেরো সাইজের একটি নতুন চাকা। গাড়িতে মোট ওজন আছে দুই টন প্লাস। তো ভিউয়ার্স, যাদের খুব কম বাজেটের ভিতরে এই গাড়িটা লাগবে তারা অবশ্যই স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। বর্তমানে আছে গাড়িটি সিলেট বিভাগের ভিতরে, হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার নয় নম্বর রানীগাঁও ইউনিয়ন। এই লোকেশনের আশেপাশে যারা আছেন তারা অনায়াসে এই ট্র্যাক এই ট্রলি ট্র্যাক্টরটি আপনারা নিতে পারেন। পিছনে ডাবল চাকা ইউজ করা হয়েছে, আট থেকে দশ টন মালামাল ব্যবহার করা সম্ভব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটি চাওয়া দাম তিন লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। গাড়িটা জরুরি প্রয়োজনে বিক্রয় করা হবে। যদি কারো মাল টানা টানাটানি করার জন্য আট থেকে দশ টন মাল বহন করার জন্য ভালো মানের গাড়ি আপনারা খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা অবশ্যই তিন লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে বাজেট, মানে দরদাম করে আপনারা নিতে পারবেন। উনি এর থেকে বড় গাড়ি নেবে, সেজন্য গাড়িটি বিক্রয় করে দিবে। যাই হোক, যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার থেকে নিয়ে আপনারা কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আট থেকে দশ টন মালামাল করার জন্য যারা আপনার এই নসিমন বা টেম্পু গাড়িগুলো খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে, এখান থেকে কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনারা পাবেন। যদি কারো প্রয়োজন হয় বা গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।